Kon Puraton Praner Tane এই গানটা রচিত হয় 1929 খ্রিস্টাব্দে শান্তিনিকেতনে, দীনেন্দ্রনাথ ঠাকুরের স্বরলিপি। এই গানটা ইমনকল্যাণ রাগে আধারিত বর্ষার গান, কাহারবা তাল। এই গানটা আমরা লাস্ট আমাদের কোরাস গানের যে ক্লাস সেইখানে আমরা শিখলাম সবাই মিলে। তাদের জন্য গানটা রেকর্ডিং করার কথা ছিল, মনে হলো এই সুযোগে আপনাদের জন্য এই গানটার একটা টিউটোরিয়াল বানিয়ে ফেলি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের গান Kon Puraton Praner Tane, ভারী সুন্দর ভারী মিষ্টি একটি গান, ইমনকল্যাণ রাগ। চলুন আজকে এই গানটা শিখি, একটু গাই। Kon Puraton Praner Tane ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে, কোন পুরাতন প্রাণের টানে। এইখানে অবসান। সুরটা দেখি, সোম থেকে গান আরম্ভ হচ্ছে। পা কুড়ি মা সা নি ধা পা সা রে গা গা এ স্ট্যান্ড রে গা মা। তাহলে এই রে গা মাটা এলো কিন্তু আমাদের তৃতীয় মাত্রা থেকে। রে গা মা গা মা পা, গামা পাটাও তৃতীয় মাত্রা থেকে এলো। ছুটেছে মন, ছুটেছে মন মা পা ধা ধা নি ধা পা কুড়ি মা, মাটির, এটা শুদ্ধ মা ছিল, মাটির পানে মা পা ধা ধা নি ধা পা কুড়ি মা, কোন পুরাতন প্রাণের টানে ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে, কোন পুরাতন প্রাণের টানে চোখ ডুবে যায় নবীন ঘাসে, ভাবনা ভাসে পূব বাতাসে। এখানে চোখ ডুবে যায় নবীন ঘাসে, এটা কিন্তু একটা শব্দবন্ধ। আমাদের ভীষণ নবীন ঘাসে ভাবনা ভাসে একসঙ্গে হয়ে যেতে চায়, তাতে কিন্তু মানেটা বদলে যায়। চোখ ডুবে যায় নবীন ঘাসে, ভাবনা ভাসে পূব বাতাসে। এই যে কবিতার মানেটা, এটা যেন আমার গায়নের মধ্যে দিয়ে প্রকাশ পায়। চলুন আরেকবার গাই। চোখ ডুবে যায় নবীন ঘাসে ভাবনা ভাসে পূব বাতাসে। সুরটা দেখি, পা কড়ি মা ধা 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 পা সা, মিলে যেতে হবে। পা সা সা এ স্ট্যান্ড সা নি রে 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 সা গা রে সা সা গা গা রে সা নি ধা নি ধা পা, চোখ ডুবে যায় নবীন ঘাসে ভাবনা ভাসে পূব বাতাসে, মল্লার গান প্লাবন জাগায় মনের মধ্যে শ্রাবণ গানে গানে। তাহলে পা থেকে গা জোড়া স্বর, পাগা রে সা নি রে সা নি ধা পা সা নি ধা পা মা ধা পা মা গা, এই দুটোই তীব্র মা। সা রে গা তীব্র মা পা ধা নি সা। আবার গাই, মল্লার গান প্লাবন জাগায় মনের মধ্যে শ্রাবণ গানে গানে, কোন পুরাতন প্রাণের টানে লাগলো যে দোল, বনের মাঝে লাগলো যে দোল, অঙ্গে সে মোর দেয় দোলা যে, অঙ্গে সে মোর দেয় দোলা যে, লাগলো যে দোল। অর্ডারটা খুব গুরুত্বপূর্ণ, এই অর্ডারটা ভীষণ গুলিয়ে যায়। লাগলো যে দোল বনের মাঝে লাগলো যে দোল, অঙ্গে সে মোর দেয় দোলা যে, অঙ্গে সে মোর দেয় দোলা যে, আবার লাগলো যে দোল বলেই আভোগে চলে যাওয়া। চলুন সুরটা দেখি। সা রে গা রে সা, সা রে গা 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 মা রে গা, এটা শুদ্ধ মা। সা রে গা রে সা, গা পা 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 করি মা, এটা তীব্র মা হয়ে গেল। গা পা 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 মা ধা পা মা গা মা, সব তীব্র মা। পা নি ধা পা মা গা মা, প্রথমবার দেয় দোলা যে, দ্বিতীয়বার এই তীব্র মধ্যমটা লাগবে না। গা পা পা কড়ি মা ধা পা মা গা মা পা নি ধা পা মা গা গায়ে স্ট্যান্ড সা রে গা রে সা। আরেকবার গাই। লাগলো যে দোল বনের মাঝে, লাগলো যে দোল, অঙ্গে সে মোর দেয় দোলা যে, অঙ্গে সে মোর দেয় দোলা যে, লাগলো যে দোল। যে বাণী ওই ধানের খেতে আকুল হলো অঙ্কুরেতে। সুরটা দেখি। পা মা পা গা কড়ি মা পা মা পা গা পা মা ধা পা ধা সা সা স্ট্যান্ড সা নি রে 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 সা সা গা রে সা সা গা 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 রে সা। যে বাণী ওই ধানের খেতে আকুল হলো অঙ্কুরেতে, আজ এই মেঘের শ্যামল মায়ায় সেই বাণী মোর সুরে আনে আনে। তাহলে সুরটা দেখি। সাগারে সানি রে সানি ধাপা পা সানি ধা পা পা মা ধা পা মা গা মা গা, এগুলো সব তীব্র মা। সেই বাণী মোর সুরে আনে আনে। আগের মতো সা রে গা তীব্র মা পা ধা নি সা কোন পুরাতন। ভারী মিষ্টি গান, ভারী সহজ গান, কোরাসে গাওয়ার জন্য খুব ভালো। আমরা চলুন ডিজিটাল তবলায় একবার গানটা গাই। কোরাসে আমি যখন গানটা গাইবো তখন কিন্তু আমার লয়টা একটু বেশি থাকা স্বাভাবিক, কিন্তু আমি যখন সোলো পারফরমেন্স করছি, গানটা আমি নিজে গাইছি, তখন কিন্তু খুব বেশি লয় হলে ভালো লাগবে না। এখানে আমরা লয় নিয়েছি 170 বিটস পার মিনিট, তাহলে 1 2 3 4 2 2 3 4 1 2। Kon Puraton Praner Tane ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে, কোন পুরাতন প্রাণের টানে চোখ ডুবে যায় নবীন ঘাসে ভাবনা ভাসে পূব বাতাসে, মল্লার গান প্লাবন জাগায় মনের মধ্যে শ্রাবণ গানে গানে কোন পুরাতন প্রাণের টানে লাগলো যে দোল, বনের মাঝে লাগলো যে দোল। অঙ্গে সে মোর দেয় দোলা যে, অঙ্গে সে মোর দেয় দোলা যে, লাগলো যে দোল। যে বাণী ওই ধানের খেতে আকুল হলো, অঙ্কুরেতে আজ এই মেঘের শ্যামল মায়ায় সেই বাণী মোর সুরে আনে আনে কোন পুরাতন প্রাণের টানে। ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে কোন পুরাতন প্রাণের টানে। এবছর বোধহয় বর্ষার গান আর শেখানো হয়নি, তাহলে এবছর এই গানটা দিয়ে আমাদের বর্ষার গানের সূত্রপাত হলো। বর্ষা থাকতে থাকতে আমরা চেষ্টা করব আরও বেশ কিছু বর্ষার গান শিখে নেওয়ার। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।